আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে ছত্রিশ হাজার বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবসময় মানানসই জীবন সঙ্গী খুঁজে দিতে চেষ্টা করি। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীদের জন্য জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য আজকে আমরা দেখাবো, আপনারা দেখাবো বন্ধা বিধবা ডিভোর্সি সহ যারা যাদের বাচ্চা হয় নাই বা হবে না তাদেরকে সহ আমাদের বত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত যে সমস্ত মেয়েরা আছেন তাদেরকে মনোযোগ দেখাবো মনোযোগের সাথে সহকারে সবাই দেখবেন, কারণ হয়তো এখানেই শুরু হবে আপনার মনের মতো জীবন সঙ্গী খুঁজে নেওয়ার যাত্রা। আজকে প্রথম যে মেয়েটা দেখাবো, মেয়েটা হলো হাফিজুর রহমান সাহেবের মেয়ে। সেক্টর দশ নম্বরে তার বাড়ি এবং তেরো নম্বরে তার ফ্ল্যাট রয়েছে। মেয়েটার নাম হলো নিশাত। মেয়েটা পঁচাশিতে জন্ম। মেয়েটা ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, ছিয়াশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়ের বাবা একমাত্র মেয়ে, তার জন্য অনেক দেখাদেখি করতেছেন। সেটা মাল্টি ন্যাশনাল কোম্পানির ভালো একটা পজিশন আছেন, দুই লক্ষ টাকার উপরে স্যালারি পাচ্ছেন। তার জন্য এমন একটা ছেলে দরকার যার বিবাহ হয়েছে, ছেলে সন্তান হয় নাই। এরকম যদি ছেলে হয় যে শুধু বিয়ে হয়েছিল বা কাবিন হয়েছিল, এরকম ছেলে হলে তার আবৃত্ত নাই। একটা বাচ্চা আছে, তার ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, এরকম হলে আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মাপসিকা হাসান। মাপসিকা হাসানের জন্ম তারিখ অষ্টআশিতে, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, এম বি এ করেছেন মেয়েরা ঢাকা ভার্সিটি থেকে। ঢাকা ভার্সিটি থেকে মেয়েরা অনন্ত গ্রুপে চাকরি করেন ম্যানেজার হিসাবে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, হাইটও ভালো, চেহারা ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আর যারা সাংসারিক মেয়ে চাচ্ছেন, যারা সাংসারিক মেয়ে চাচ্ছেন যে আমার একটা সাংসারিক মেয়ে দরকার, বাসায় থাকবে, বাসায় সংসারটা দেখাশোনা করবে, ছেলে মেয়ে দেখাশোনা করবে, তাইলে আর একটা মেয়ে আছে, মেয়েটার নাম হলো কাজী ফরিদা আক্তার। জন্ম তারিখ হলো চৌরাশিতে, উচ্চতা পাসপোর্ট দুই, I pass করেছেন মেয়েটা। এলিফেন্ট রোডেও তার বাড়ি রয়েছে, স্থায়ী ঠিকানা ফুলগাজী, ফেনীতে তার বাড়ি। অবিবাহিত মেয়েটা কিন্তু বন্ধা। বন্ধা যারা চাচ্ছেন তাদের জন্য এই অবিবাহিত মেয়েটাও ইনশাল্লাহ যোগ্য মনে করি আমি, কারণ মেয়ের গার্জিয়ানরা চাচ্ছে, যেহেতু মেয়েটা একটু বয়স হয়ে গেছে, দেখতে শুনতে ভালো, গায়ের রং যেহেতু মোটামুটি ভালো আছে, মেয়েটা সাংসারিক একটা মেয়ে আছে। মেয়ের নামে দশতলা বাড়ি আছে একটা এলিফেন্ট রোডে। যদি কোনো ভালো ছেলে থাকেন, নোয়াখালী মেয়ে, ফেনী তো তাদের বাড়ি আছে, মজুমদার বাড়ি ফেনী, নামি দামি একটা ফ্যামিলির মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ছয়টা ভাইয়ের একটা বোন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত সাংসারিক, আপনি চাকরি করতে দিলেও সে চাকরি করবে না, কারণ তার বাবা মা আগের থেকে চিন্তা করেছে যে এই ফ্যামিলিতে শুধু একটা সাংসারিক মেয়ে চাবে, সেখানে আমার মেয়েটাকে দান করব। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল লন্ডনে সিটিজেন, মেয়েটা সেক্টর এগারো নম্বরে বাড়ি আছে, সাইমা ইসলাম দীপা মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা ডিভোর্সি, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার ভিতরাই বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা যদি খুঁজে নেন লন্ডনে সিটিজেন হইতে পারবেন। লন্ডনে যেহেতু মেয়েটা সিটিজেন আছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যে যেরকম চাবেন সেরকম মেয়ে আমাদের কাছে আছে ইনশাল্লাহ। সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের অফিসটা Uttara house building, north tower, Mascot প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, route number seven C, বাড়ি ষোলো দোতলায় আমাদের অফিস। এখানে কোনো কেউ রিক্সা উঠবেন না, রিক্সা উঠলে বিপদে পড়বেন, কারণ সারা নয় নম্বরে ঘুরাবে আপনাকে, ঘুরায় পঞ্চাশ টাকা একশো টাকা নিবে। অথচ মাস্কট প্লাজার উল্টা দিকে ঢুকলে দুইটা বাড়ির সাথে আমাদের অফিস, অত এক সেকেন্ডের দুই দশ সেকেন্ডের রাস্তা, দশ সেকেন্ডের মধ্যে আমার অফিসে ঢুকতে পারবেন নর্থ টাওয়ারের সামনে নামলে। কাজে এখানে কোনো রিক্সা ওঠার কোনো প্রশ্নই আসে না। তারপরে মেয়েটা হলো চৌরাশি চৌরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, এমবিবিএস পাস করেছেন মেয়েটা, এমবিবিএস পাস করেছেন মেয়েটা। বাসা হলো সেক্টর ছয় নম্বরের ময়মনসিংহের মেয়ে তানজিলা সুলতানা মেয়েটা। মেয়েটার সভা মেয়েটার নাম হলো শোভা, মেয়েটার নাম হলো শোভা, তানজিলা সুলতানা শোভা, ডাক্তার মেয়ে। যদি কেউ ডাক্তার মেয়ে চাচ্ছেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। চৌরানব্বইতে জন্ম যেহেতু মেয়েটা, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা হলো চৌরাশিতে চৌরানব্বইতে জন্ম, হাইট পাঁচ ফিট দুই, বিএ পাস করেছেন মেয়েরা, উত্তরাতে তার বাড়ি। ভদ্রনম্র শান্তশিষ্ট একটা সাংসারিক মেয়ে পাবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এক শিল্পপতির মেয়ে, মেয়েটা শুধু নামে মাত্র কাবিন হয়েছিল, সংসারও করে নাই, মেয়ে শ্বশুর বাড়িতে যায়ও নাই। তা দশ নম্বরের স্থানীয় ছেলে, মেয়েদের মেয়েরা হলো কুড়িলের স্থানীয়, কুড়িল বিশ্ব রোডের স্থানীয়, যেটা জমজ রোড বলি, যেখানে তাদের হরিণ, হরিণের বাগান আছে, হরিণ শিকার করে তারা, হরিণ পালে তারা, হরিণের জন্য তারা বিখ্যাত। তারা পাকিস্তান আমল থেকে তারা হরিণ পালতেন, এখনো তাদের ফ্যামিলিতে এই অভ্যাসটা রয়েছে, হরিণ পালেন তারা। শিল্পপতি বলতে তাদের রাস্তার মধ্যে নিয়ে তারা প্রায় চল্লিশ বিঘা সম্পত্তি দিয়েছে রাস্তার মধ্যে। কত বড় জমিদার ফ্যামিলি বোঝান, যেখানে এক কাঠা জায়গার দাম দশ কোটি টাকা, আট কোটি টাকা, সেখানে সেখানে তারা চল্লিশ বিঘার মতন শুধু রাস্তার মধ্যে দিয়েছে। জমজ রোডের যেই মেয়ের যে দাদা ছিলেন আলী মাহমুদ ভুইয়া, আলী মাহমুদ সাহেব, উনি একজন জমিদার ছিলেন। ওনার ছেলেরাও জমিদার, পাঁচ ছেলে, পাঁচ ছেলেরই বন্দুক আছে, তাদের শিকার করে বিভিন্ন জায়গায় পাখি শিকার করতে যাইতেন আগে, এখন হয়তো যায় না, যায় কিনা জানি না। আমি তাদের সাথে সম্পর্ক আমার প্রায় সতেরো বছর যাবৎ ছিল।
এই যে ওই ফ্যামিলির মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, যদি কোনো ভালো একটা ছেলে থাকে, দেখার মতন যদি কোনো ছেলে থাকে, আসতে পারেন এখানে। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হার, দেখার মতো বাস্তবে মেয়েটা এক কোটি মেয়েদের একটা মেয়ে। তার বাড়িটা বা যে বাড়িটা করেছেন দশতলা, এই বাড়ির মধ্যে চোদ্দটা বেডরুম আছে। চোদ্দটা বেডরুম, এক এক একটা বেডরুম মনে করেন যে দুই হাজার মিনিমাম মিনিমাম পাঁচশো স্কোয়ার ফিট, এক একটা বেডরুম পাঁচশো স্কোয়ার ফিট। এত বড় বড়, হ্যাঁ এত বড় বড় রুমগুলো তাদের। এখানে তিন বছর শুধু আপনার ইন্টেরিয়র ডিজাইনের কাজে করছে তিন বছর যাবৎ। এই যে যত বুয়েটের আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার আছে এখানে দেখে শুনে এরা বাড়িটা করেছে মনের মতন। ওই ফ্যামিলিতে যে যাবেন, যে এই মেয়েটাকে গ্রহণ করবেন, ছেলের যোগ্যতা ভালো থাকতে হবে, দেখতে শুনতে ভালো হইতে হবে, শ্রীদেবীর মতন দেখতে এরকম হইতে হবে, সুন্দর চেহারা হইতে হবে, ছেলেরা স্মার্ট হইতে হবে এবং একজন পরিচয় দেওয়ার মতন ফ্যামিলি হইতে হবে। সে তাও শর্ট ডিভোর্স অসুবিধা নাই, শুধু কাবিন হয়েছে বা বিয়ে করেছিল, ছেলে সন্তান হয় নাই, এরকম ছেলে হইলে তাদের কোনো আবৃত্ত নাই, কিন্তু স্থানীয় ছেলে হইলে তাদের সাথে মিলবে, কারণ ওরা যেহেতু স্থানীয়, একটা স্থানীয় ছেলে দরকার। আসুন যদি এরকম ভালো ছেলে থাকেন গুলশান বনানীতে নিকুঞ্জ, যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ অবশ্যই। তারপরে মেয়েটা তাহমিনা আক্তার আহ বিনতি, হাইট হলো পাঁচ ফিট দুই, চরের মধ্যে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে দেখেন কত সুন্দর সুন্দর মেয়ে রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই করে দেবো ইনশাল্লাহ। তারপরে মেয়েটা আরো কত সুইট দেখেন, এটাও চৌরানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি এম কম পাস করেছিল মেয়েটা। ঢাকা দক্ষিণখানে তার নিজস্ব বাড়ি, দক্ষিণখানে স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার অতুলনীয়, তার চেহারার সাথে কোনো তুলনা করলে হবে না। এক কোটি মেয়ে যদি সুন্দর একত্রে করেন, এই উজ্জ্বল ফর্সা মেয়েটাকে সবচেয়ে বেশি ভালো লাগবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সব ধরনের মেয়ে যে যেরকম পাবেন সেরকম পাবেন। তারপরে মেয়েটা হলো রেজওয়ান রেজওয়ানা মুনির, রেজওয়ানা মুনির যে মেয়েটা সাতাত্তরে জন্ম, মেয়েটা এম এ পাস করেছেন ইডেন কলেজ থেকে। উত্তরা তার সাত নম্বর সেক্টরে দশতলা বাড়ি রয়েছে। মেয়েটা একটা বোন মাত্র, বাবা মা দুজনেই দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে পাস করার পরে দুজনে বাংলা বাংলাদেশ বিমানে জব করতেন। মা ছিলেন ডাইরেক্টর, বাবা ছিলেন ম্যানেজার, দুজনে দুই পোস্টে ছিলেন, দুই জায়গায় ছিলেন, দুই জায়গায় বসতেন। এখন বাবাটা বাবাটা মাটা দুজনে রিটায়ার করেছেন, দশতলা বাড়ি করেছেন মেয়েটার জন্য। আমাদের গ্রিন রিং রোডে তাদের বাড়িটা, আমাদের মেইন রোডের পাশে বাড়ি। যদি কোনো বান্ধবীর মাধ্যমে যোগাযোগ করেন, এই মেয়েটাকে যে গ্রহণ করবেন, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নিন। তারপরে মেয়েটা কাজীপাড়া মিরপুরে তার বাড়ি, এম বি এ করেছে মেয়েটা, সাতাশি সাতাশিতে জন্ম। মেয়েটা মাইশা মঞ্জুর, মাইশা মঞ্জুর মেয়েটার নাম, যেমন ধার্মিক এমন নামাজি মেয়েটা। মেয়েটার বাবা ছিলেন আমাদের ক্যাডেট কলেজের প্রিন্সিপাল ছিলেন, ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রিন্সিপাল ছিলেন। মেয়ের বাবা যেমন দেখতে ছিলেন এমন ভদ্র ছিলেন।
এমন ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করা ছিলেন উনি। তারপরে আবার বুয়েটের থেকে উনি পাশ করেছেন। ক্যাডেট কলেজে সেই প্রিন্সিপাল হিসেবে জয়েন করে ওখান থেকে রিটায়ার করেছেন। শেওড়াপাড়া কাজীপাড়াতে ছয়তলা দুইটা বাড়ি করেছেন এখানে উনি। ওনার দুইটা মেয়ে একটা ছেলে। ছেলেটা আছে আমাদের নর্থ নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসর। আর এই মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটা খুব ধার্মিক, নামাজি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সিলভিয়া নিগাত জুনি মেয়েটার নাম। মেয়েটা ডিভোর্স, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। সাতাত্তরে জন্ম, সাত নম্বর সেক্টরে সাতাশ নম্বর রোডে তার বাড়ি, সাততলা বাড়ি রয়েছে। মেয়েটা গার্মেন্টসের মালিক, মেয়েটা একটা গার্মেন্টসের মালিক। মেয়ের কোনো ছেলে সন্তান হবে না। আপনার যদি একটা বা দুইটা বাচ্চা থাকে তারা ভিতরে, কারণ তার তো ছেলে সন্তান সে দিতে পারবে না। এই জন্য একটা এমন একটা মানুষ চাচ্ছে, ছেলেরা শিক্ষিত, যাতে দুইটা বা একটা বাচ্চা আছে, তার কোনো বাচ্চার প্রয়োজন নাই, তাই তাকে সে সাদরে গ্রহণ করবে এবং ভালো পজিশনে একটা চাকরির ব্যবস্থা করে দিবে তারা। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর এবং ফার্মগেড়ি, ফার্মগেড়েও তাদের একটা বাড়ি আছে সাততলা। এইটা হলো আপনার ইয়াতে মেইন রোডের পাশে বাড়িটা। ওইটা হলো আপনার সমস্তটাই আপনার মার্কেট মার্কেট করা হয়েছে, এটা পুরাটাই মার্কেট, পাঁচতলা পর্যন্ত মার্কেট, তারপরে গার্মেন্টস বাড়াতে হয়েছে ছয়তলা সাততলা। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে অনেক রকমের সুযোগ সুবিধা পাবেন, যে যেরকম পাবেন, সুযোগের কোনো কমতি নেই আমাদের এখানে। তারপরে মেয়েরা মগবাজারে বাড়ি, চৌরাশিতে জন্ম, মেয়েরা বাষট্টি তিন চার মাস্টার পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা লিনতা আক্তার, মেয়েটার নাম লিনতা আক্তার, মেয়েটা সম্পূর্ণ, মেয়েটা অত্যন্ত লেখাপড়া ব্রেন অত্যন্ত ভালো। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি লিনতা আক্তারকে যদি খুঁজে পান, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান নেবেন। মেয়েটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। তারপরে মেয়েটা ফৌজি আক্তার, পঁচাশিতে জন্ম, হাইট হলো পাঁচশো দুই, এম এ পাস করেছে। মেয়েটা গাজীপুরে নিজেদের বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর চার নম্বর সেক্টরও, আমাদের নয় নম্বর সেক্টরও তাদের বাড়ি আছে এবং তাদের দশ নম্বর সেক্টরও তাদের বাড়ি আছে। সাতাশিতে জন্ম মেয়েটা, সেক্টর এগারো নম্বরও তার বাড়ি আছে। ঢাকার স্থানীয় মেয়ে, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট। সে একটা সে একটা আমাদের ইয়াতে জব করে, এই বাংলাদেশ বিমানের বাংলাদেশ বিমানে জব করতেছে। মেয়েটা দেখতে অত্যন্ত লম্বা, সুন্দর, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন, যদি বিমানবালা কেউ পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে এই বিমানবালা মেয়েটাকে গ্রহণ করতে পারেন। তার ঢাকাতে অনেক বাড়ি টাড়ি রয়েছে। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে হালিমা আক্তার, জন্ম তারিখ সাতাশিতে, উচ্চতা বাষট্টি, এম বি এ করেছেন মেয়েটা এশিয়ান ইউনিভার্সিটি থেকে, বাসা নরসিংদী। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বাবার অনেকগুলা মিল রয়েছে, কাপড়ের মিল, সুতার মিল রয়েছে, লুঙ্গির মিলও আছে তাদের। লুঙ্গি তৈরি হয় মিলে, সুতা তৈরি হয় মিলে, শাড়ি তৈরি হয় মিলে, শাড়ির শাড়ির মিলটা মেয়ের নামে করেছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রোকেয়া সরকার, অষ্টআশিতে জন্ম, হাইট হলো বাষট্টি দুই। মেয়েটা এমএসসি পাস করেছেন টঙ্গী কলেজ থেকে, উত্তরাতে তার বাসা, ফয়দাবাদ দক্ষিণখানে তার নিজের বাড়ি। মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি অবশ্যই তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাইমা রহমান, একাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, একাশিতে জন্ম, অর্থাৎ কক্সবাজারে তার বাড়ি, চিটাগং কক্সবাজারের মেয়ে, নামাজি, ধার্মিক, হিজাবি। নামাজের জন্য বলতে হবে না কিছু। মেয়েটা কোনো জব করে না, কারণ যারা চিটাঙ্গের মেয়ে কেউই জব করতে চায় না। মেয়েটা অত্যন্ত ভদ্র, ভালো, নম্র নম্র আছে মেয়েটা এবং অত্যন্ত সুশ্রী একটা মেয়ে, সুন্দর মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা নামাজি এবং ধার্মিক, এতে কোনো সন্দেহের কারণ নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি। যদি কক্সবাজারে কোনো মেয়ে লাগে, চিটাঙ্গে যদি কোনো ভালো মেয়ে চান, আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করতে পারেন। তারপরে মেয়েটা হলো রেহানা মজুমদার মুক্তি, মেয়েটার নাম, উনানব্বইতে জন্ম, মেয়েটা ম্যাজিস্ট্রেট মেয়ে। মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সে একটা ম্যাজিস্ট্রেট এবং মেয়েটা বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছেন, বিশেষ পরীক্ষা ফার্স্ট হয়েছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নিতে পারলে আপনার ভাগ্য খুলে যাবে ইনশাল্লাহ। এই মেয়ে প্রমোশন শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। যেমন চেহারা এমন সুন্দর, এমন অতুলনীয়, তার সাথে কোনো তুলনা করলে হবে না। যেমন আল্লাহ নিজের হাতে মেয়েটাকে তৈরি করেছেন এমন লাগে দেখতে, এরকম লাগে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়েগুলোকে খুঁজে নেবেন। সব ধরনের মেয়ে পাবেন আমার আমাদের কাছে। দেখতেছেন এই পর্যন্ত কত মেয়ে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর মেয়ে, ভদ্র নম্র মেয়ে, যেটা কোনো মিডিয়াতে পাবেন না। বন্ধন মিডিয়াতে যেটা পাবেন কোথাও পাবেন না এই মেয়েগুলা। কারণ আনমেরিড যান, আনমেরিড মেয়ে আমার কাছে যেগুলো আছে, বিশ্ব সুন্দরী যেগুলা, কোথাও কোনো মিডিয়াতে পাবেন না, একমাত্র বন্ধন মিডিয়াতে। কারণ সবাই জানে যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে গেলে কোনো ফাঁকি বাটপাই চালাকি কোনো কিছু নাই, সৎভাবে কাজ করে যাচ্ছে পাকিস্তান আমল থেকে, এখনো করে যাচ্ছে ইনশাল্লাহ। উনি টাকা ইচ্ছা করে না, বাড়ি গাড়ি কোনো কিছু করার চিন্তা করে না। সেই যদি আমি চিন্তা করতাম আমার বা ঢাকা শহরে আট দশটা বাড়ির মালিক থাকে, আমি থাকতে পারতো আমার, কিন্তু দুই হাতে টাকা উড়াইয়া নষ্ট করে ফেলছি আমি। এখনো দুই হাতে টাকা নষ্ট করি, টাকা রাখার চিন্তা করি না, কেন রাখবো? আজকে আছি কালকে দুনিয়াতে থাকবো না, কার জন্য টাকা পয়সা রোজগার করবো? মেয়ে ছেলে যারা দুনিয়াতে আসছে তাদের রিজিক আল্লাহ দিয়েছেন, আমি কেন তাদের রিজিকের চিন্তা করবো? রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ দেখবেন তাদেরকে। আমি শুধু সৎভাবে চলে যেতে চাই, মানুষের সেবা করে যেতে চাই, মানুষের সুখ শান্তি দেখতে চাই আমি। আমার কোনো সুখ শান্তির দরকার নাই, আমারটা আল্লাহ দেখবেন, আল্লাহ আছেন একদিন, উনি আমারটা দেখবেন, এর বেশি আমি কিছু বুঝি না। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের এই কাজের বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষকে মানুষের প্রতারণার শিকার করছে। তাই এইসব প্রতারণার হাত থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের পথ চলা পথে প্রত্যেক পাত্র পাত্রীদের সুযোগ জীবন সঙ্গী খুঁজে নিতে খুঁজে দিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আগামীতেও করবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন এবং সরাসরি আমাদের অফিসের ঠিকানায় চলে আসবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হবেন না। মনে রাখবেন, বন্ধন মিডিয়া বাংলাদেশের সুনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করে আমাদের মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটকে ভিডিও দেখে আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আশা করি আগামীতেও লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। জাযাকাল্লাহু খাইরুন।